নমস্কার সকলকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ মাধ্যমিক শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য বাংলা বিষয়ের উপর কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সেট তৈরি করেছি, এর থেকেই পরীক্ষায় পড়ার সম্ভাবনা রয়েছে। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, বক্তা কে? ছোট মাসি, ছোট মেশু, মেজো কাকু নাকি তপনের বাবা? উত্তর মেজো কাকু। দ্বিতীয় প্রশ্ন, বরং একটু তারিফই করলেন, কে তারিফ করলেন? দোকানদার, জগদীশবাবু, সন্ন্যাসী নাকি মাস্টার মশাই? উত্তর মাস্টার মশাই। তৃতীয় প্রশ্ন, গিরিশ মহাপাত্রের দুজন বন্ধু স্থানীয় লোক আসার কথা ছিল ভামো থেকে, অ্যানজন থেকে, ম্যান্ডেলা থেকে নাকি বার্মা থেকে? উত্তর বার্মা থেকে। চতুর্থ প্রশ্ন, মেঘনাদবধ কাব্য এ সর্গ আছে আটটি, নটি, দশটি নাকি এগারোটি? উত্তর নটি। পঞ্চম প্রশ্ন, ওই আসে সুন্দর, সুন্দর আসছেন ধূমকেতুর বেশে, সূর্যের বেশে, উল্কার বেশে নাকি কাল ভয়ঙ্করের বেশে? উত্তর কাল ভয়ঙ্করের বেশে। ছ নম্বর প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো দুটি পায়ে, ড্যাশে কি বসবে? দেশের, গানের, মায়ের নাকি ঋষি বালকের? উত্তর গানের। সাত নম্বর প্রশ্ন, নীল নদের তীর থেকে লেখক নিয়ে আসতেন নলখাগড়া, স্টাইলাস, হাড় নাকি শলাকা? উত্তর নলখাগড়া। আট নম্বর প্রশ্ন, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি, এখানে মসি শব্দের অর্থ মাস, মাংস, কালি নাকি কলম? উত্তর কলম। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড বলেছেন অশ্বঘোষ, কালিদাস, ভবভূতি, দই। উত্তর কালিদাস। ব্যাসবাক্যের ব্যাস শব্দটির অর্থ বিশাল, বিস্তার, ব্যাকরণ নাকি বিভক্তি? উত্তর বিস্তার। এগারো নম্বর, চরণ কমল সমাসবদ্ধ পদটি যে সমাসের উদাহরণ তা হল উপমিত কর্মধারয়, উপমান কর্মধারয়, রূপক কর্মধারয় নাকি সাধারণ কর্মধারয়? উত্তর রূপক কর্মধারয়। বারো নম্বর, সে যে কি মজার ব্যাপার তা ভাবা যায় না, বাক্যটি সরল বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য নাকি যৌগিক বাক্য? উত্তর মিশ্র বাক্য। তেরো নম্বর, হ ধাতু যেহেতু ক্রিয়া বসে, কর্মকর্তৃবাচ্যে, কর্মবাচ্যে, কর্তৃবাচ্যে নাকি ভাববাচ্যে? উত্তর কর্মবাচ্যে। অনুক্ত কর্তা দেখা যায় কর্মকর্তৃবাচ্যে, কর্মবাচ্যে, কর্তৃবাচ্যে নাকি ভাববাচ্যে?
উত্তর কর্মবাচ্যে। বিভক্তি শব্দের অর্থ বিভাজন, বিশেষ ভক্তি, ভক্তিপূর্ণ নাকি ভক্তিহীন? উত্তর বিভাজন। গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার? চার প্রকার, পাঁচ প্রকার, ছয় প্রকার নাকি সাত প্রকার? উত্তর চার প্রকার। সতেরো নম্বর এবং শেষ প্রশ্ন, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় কর্তৃবাচ্যে, কর্মবাচ্যে, কর্মকর্তৃবাচ্যে নাকি ভাববাচ্যে? উত্তর কর্মবাচ্যে। এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই খাতায় লিখে অভ্যাস করো।